পাস্তা সিদ্ধ করা ছাড়া সম্পূর্ণ উপকরণ একসাথে দিয়ে দারুণ মজার পাস্তা রেসিপি তৈরি করে দেখাবো আপনাদেরকে খুব সহজে। না খেলে বুঝবেন না যে কত মজা হয় এই পাস্তা রেসিপি। ক্রিসমি হয়, দারুণ মজা। দেখুন কি ক্রিসমি হয়েছে, দেখতে কি অসাধারণ লাগছে। না খেলে বুঝবেন না যে কত মজা হয় এই পাস্তাটা। তো চলুন তৈরি করে দেখাই। এখন আমি একটি কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পাস্তা। 1 কাপ পরিমাণ পাস্তায় আমি নিয়েছি। দিয়ে দিচ্ছি কিছু টমেটো কুচি। আমি একটি টমেটো ছোট সাইজের, বেশি বড় না, টমেটোটাকে নিয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি 1 কাপের মতো চিকেন। চিকেনটাকে পাতলা পাতলা কিউব করে কেটে নিয়েছি। আর সসেস দিয়ে দিয়েছি আমি কিছু সসেস, আর ধনে পাতা নিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি। আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, দিয়ে দিব রসুন কুচি 1 চামচ, আর দিয়ে দিব 1 চামচ বাটার। অবশ্যই বাটারটা দিবেন। এখানে আমি প্রথমে আগে দিয়ে দিচ্ছি 4 চামচ গুঁড়ো দুধ, এরপরে আমি বাটারটা দিব। আগে 4 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি, এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ থেকে একটু বেশি বাটার। দিয়ে দিব 1 চামচ স্লিপলেক্স আর সামান্য একটু গোলমরিচ পাউডার দিয়ে এখন দিয়ে দিচ্ছি আমি 2.5 কাপের মতো পানি, কারণ পাস্তাটা সিদ্ধ হতে হবে। পাস্তা সিদ্ধ হতে কিন্তু সময় লাগে, 7-8 মিনিটের মতো পাস্তা সিদ্ধ হতে সময় লাগে। সেজন্য এখানে আমি দিয়ে দিচ্ছি ম্যাজিক মশলা 1 চামচ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে ভালো করে এগুলোকে এখন নেড়ে চেড়ে চুলায় বসিয়ে দিয়েছি, ফুটা পর্যন্ত অপেক্ষা করব। তো দেখুন ফুটে আসছে, কি সুন্দর কালার এসেছে। দারুণ মজার পাস্তাটার রেসিপি। এটা আসলে সিদ্ধ হতে সময় লাগবে, 8 মিনিটের মতো লাগবে সিদ্ধ হতে। পাস্তা সিদ্ধ হতে আমরা সবাই জানি একটু সময় লাগে, একটু সময়ের ব্যাপার আছে। তো অবশ্যই নেড়ে চেড়ে দিবেন, না হলে কিন্তু যেহেতু এটা এখানে দুধ আছে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এই পর্যায়ে আমি দিয়ে দিব কিছু মেয়োনিজ। আমি 1 টেবিল চামচের মতো মেয়োনিজ দিয়ে দিচ্ছি। মেয়োনিজটা দিলে খেতে দারুণ হয়। এখন দিয়ে দিব 1 মুঠো মজারেলা চিজ। চিজটা আপনারা বাসায় না থাকলে নাও দিতে পারেন, পুরাটাই অপশনাল, চিজটা না দিলেও চলবে। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নেব।
অবশ্য এখনও একটু ভালো করে নেড়েচেড়ে আমি রান্না করে নিচ্ছি। দেখুন আমার এটা প্রায় সিদ্ধ হয়ে আসছে। কি দারুণ হয়েছে দেখতে, দেখুন খেতে কিন্তু দারুণ হয়। এই পাস্তাটা বাসায় তৈরি করে ফেলবেন খুব সহজে। যদি আমার রেসিপিগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। তো দেখুন রেডি হয়ে গিয়েছে আমার দারুণ স্বাদের পাস্তা রেসিপি। খুবই দারুণ লাগছে দেখুন, খুবই আমি।